যে আমার বাবাও মাঝে মাঝে ছোটবেলায় আমাকে পড়াইছেন সুরে সুরে, এখন আমার মনে আছে, ইসলামের ভিত্তি পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি। আল্লাহু আকবার। এই যে সুরে সুরে পড়ায় না, সুরে সুরে সুন্দর করে দেখবেন কি সুন্দর করে মক্তবের মধ্যে, হ্যাঁ, আমাদেরকে আমাদের হুজুররা কি সুন্দর করে তালিম দেয়। এই যে ইসলামের ভিত্তি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো অন্তত পক্ষে একজন মুসলিম কামেল হওয়ার লক্ষ্যে প্রত্যেকটা আমল করা লাগবে। সিরাজগঞ্জ শাহজাদপুরের মুসলমানেরা আমরা পারবো তো? পারবো তো? বীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, সবাই কেমন মুসলমান, তুমি হ্যাঁ কেমন মুসলমান, তুমি তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কি না? তুমি মুসলমান, তোমার পরিচয় নামাজ, তুমি মুসলমান, তোমার পরিচয় রোজা, তুমি মুসলমান, তোমার পরিচয় যাকাত, তুমি মুসলমান, তোমার পরিচয় নবীর সুন্নাত, তুমি মুসলমান, তোমার পরিচয় যাকাত, ঠিক কিনা? মুসলমানের পরিচয় কি? নামাজ। পরিচয় কি? রোজা। পরিচয় কি? যাকাত। পরিচয় কি? হজ। পরিচয় কি? সুন্নাত, দাড়ি, এগুলো পরিচয় তার।
এই পরিচয় যে নিয়ে যদি চলতেই না পারলাম, তুমি কেমন মুসলমান বলেন ভাই, কেমন মুসলমান? অন্তত পক্ষে ইসলামের দামি দামি যে পিলারগুলো আছে এগুলো মানেন না। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। আগে এগুলো মানেন না। ইসলামের যে বুনিয়াদগুলো আছে, যেটার উপর ইসলাম দাঁড়িয়ে আছে, প্রতিষ্ঠিত হয়ে, এক নম্বরে কালিমা, দুই নম্বরে নামাজ। এই যে আমার বাবাও মাঝে মাঝে ছোটবেলায় আমাকে পড়াইছেন সুরে সুরে, এখন আমার মনে আছে, ইসলামের ভিত্তি পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি। আল্লাহু আকবার। এই যে সুরে সুরে পড়ায় না, সুরে সুরে সুন্দর করে দেখবেন কি সুন্দর করে মক্তবের মধ্যে, হ্যাঁ, আমাদেরকে আমাদের হুজুররা কি সুন্দর করে তালিম দেয়। এই যে ইসলামের ভিত্তি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো অন্তত পক্ষে একজন মুসলিম কামেল হওয়ার লক্ষ্যে প্রত্যেকটা আমল করা লাগবে। সিরাজগঞ্জ শাহজাদপুরের মুসলমানেরা আমরা পারবো তো? পারবো তো? প্রধান বক্তার হাতে দেওয়ার জন্য আমি জানি আপনারা অনেকেই বসে থাকেন। এই যে মাদ্রাসার প্রোগ্রাম আজকে, মসজিদ এবং মাদ্রাসার প্রোগ্রাম।